Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে আচার্য সূর্য সেন স্ট্রিটে। এই যে আচার্য সূর্য সেন স্ট্রিটের এই দোকানে ওয়েস্ট পেপার ট্রেডার্সে, এখানে কিন্তু সমস্ত অনুষ্ঠানের তত্ত্ব সাজানো ট্রে পাওয়া যায়। এখানে সমস্ত তত্ত্ব সাজানো সামগ্রী কিন্তু এখানে পেয়ে যাবে। তাও আবার কি দাদা, হোলসেল প্রাইসে, তাই তো? পুরোটাই হোলসেল প্রাইসে সমস্ত কিছু পাওয়া যাবে। এখানে সুন্দর সুন্দর বর বউ রয়েছে, এখানে মাছের ট্রে রয়েছে, সমস্ত রয়েছে। ভিডিওটা দেখতে থাকো, তোমরা নিশ্চয়ই উপকৃত হবে। সামনেই তো বিয়ে বাড়ি আছে, তো যারা এরকম তত্ত্ব সাজানোর জন্য কন্ট্রাক্ট নাও তাদের জন্য সুবিধা হবে, এবং যারা নিজেরা তত্ত্ব সাজাতে চাও নিজেদের বিয়ের জন্য তাদেরও কিন্তু খুব উপকার হবে। তো যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে ক্লিক করে অল করে ভিডিওটাকে লাইক করে সবার মধ্যে শেয়ার করো। আপনার নামটা একটু বলুন।
সজল ভট্টাচার্য।
সজল ভট্টাচার্য। এইখানে আসতে হলে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলুন।
আমাদের শিয়ালদা স্টেশনের কাছাকাছি মোটামুটি।
হ্যাঁ,
শিয়ালদা স্টেশন থেকে হেঁটে এলে জগৎ সিনেমা হল,
নিয়ার কি জগৎ সিনেমা হল। একটুখানি আমাদেরকে বলুন যে এখানে কি সব ধরনের ট্রে, তত্ত্বের ট্রে পাওয়া যায়, তাই তো?
সব ধরনের ট্রে পাবেন। হ্যাঁ, সব ধরনের ট্রে পাবেন।
তো এগুলো হোলসেল প্রাইসেই দিচ্ছেন, একদম কম রেঞ্জ থেকে শুরু হচ্ছে 9 টাকা থেকে, তাই তো?
9 টাকা।
9টা থেকে শুরু হচ্ছে অর্ডিনারি।
ওটা অর্ডিনারি ট্রে। এই ট্রেটা
হ্যাঁ, একটুখানি দেখিয়ে দিন আমাদেরকে। তো অর্ডিনারি ট্রে কিন্তু যেগুলো একদম হ্যাঁ 9 টাকা থেকে শুরু হচ্ছে।
কালার দু তিনটে থাকে।
এটা এগুলো কালার তিনটেই থাকে।
হ্যাঁ, হলুদ থাকে, লাল থাকে, কোনো সময় গোলাপি থাকে, স্কাই ব্লু থাকে, ফিরোজা ব্লু যেটা বলে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ফিরোজা কালার। তো মোটামুটি তিনটে কালারে এগুলো কিন্তু 9 টাকা থেকে পাচ্ছ, 9 টাকা করে পিস পড়বে। আচ্ছা, এগুলো 9 টাকা করে পিস। আর এর উপরে
এর উপরে এগুলো 18-20 টাকা দাম।
এগুলো এগুলো 18-20 টাকা। এটা কত বলছেন?
হ্যাঁ, এইটা 18, ওই একই দাম।
এটা এটা 18, আর নিচেরটাও 18, 18, 18 টাকা করে এই ডালাটা, তাই তো?
এ আর বেশি দামের আছে, নানা দাম।
আচ্ছা, আর এইখানে দেখছি আমি এই ডালাটা, এই ডালাটা কি?
ওগুলো ফ্যান্সিতে আছে 40-50 টাকা দাম।
হ্যাঁ, 40 টাকা 50 টাকা করে এক একটা পিস বলছেন,
হ্যাঁ হ্যাঁ, এক এক পিস
এক এক পিস। আচ্ছা, যদি কেউ ধরুন একসঙ্গে 15-20টা বা 50 পিস নেয় তাহলে একটু কমবে, একই দাম পড়বে।
একই দাম থাকবে, একই দাম থাকবে।
আচ্ছা, আর এই তারপরেরটা এইটা, এর থেকে এইটা বড়, এটা 50 টাকা।
50 টাকা।
আচ্ছা, এখানে আমি একটা ফ্যান্সি ট্রে দেখতে পাচ্ছি,
ওটা ড্রাই ফ্রুটের, ড্রাই ফ্রুটসের
এটা কি ড্রাই ফ্রুটস এর? আচ্ছা, এটা ড্রাই ফ্রুটস এর ট্রে, দেখো কত সুন্দর, যে কোনো অনুষ্ঠানে ড্রাই ফ্রুটস দেওয়ার জন্য।
এ নানা নানা কম বেশি দামে থাকে।
আচ্ছা, এটার দাম কি আছে দাদা?
এটা 40 টাকা, এগুলো 60 টাকা, 100 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 60 টাকা বলছেন, এটা 100 টাকা।
60 টাকা, ওটা 100 টাকা।
আচ্ছা, এটা কিন্তু 100 টাকা, এটা ইনকমপ্লিট আছে, এখনো ইয়ে হয়নি। আচ্ছা, এইটা কিসের বলছেন?
হলদি, হলদি
হলদি ট্রে। তো হলদি অনুষ্ঠানের জন্য কিন্তু এই যে একটা ট্রে নিতে পারো, দেখো লেখাই আছে হলদি।
ওটা ছোটোর ওপর আছে, ওর বড় পাওয়া যায়।
আচ্ছা, ছোটটার দাম কি আছে?
ওটা 100 টাকা দাম আছে।
এটা 100 টাকা। এইটা কি? এইটা হলদি ট্রের মধ্যে?
ওটা অনেকে মেহেন্দির জন্য লাগায় না, হলদি মেহেন্দি দুটোই পারপাসে কাজ করে।
আচ্ছা, মেহেন্দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিলে 150 টাকা দাম আছে, আবার 200 টাকাও দামে আছে।
আচ্ছা, ওটা একটু দেখান দেখি। আচ্ছা, একটু দেখি, 200 টাকারটাও একটু দেখান। তো হলদির এই ট্রেটা কিন্তু কত?
150।
150। হলদির এই ট্রেটা কিন্তু 150। দুটো বাটি রয়েছে, দুটো এরকম রয়েছে, খুব সুন্দর।
এটা 200 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 200।
200 টাকা।
এটা কিন্তু 200 টাকা দামের হলদির ট্রে। দেখো কি সুন্দর হলদির ট্রেটা, যে লেখা হলদির ট্রেটা, খুব সুন্দর এই হলদির ট্রেটা। আচ্ছা, আর একটু আমরা ট্রে দেখে নেব, অনেক ধরনের ট্রে দেখতে পাচ্ছি।
এবার ছোট বড় নানা কম বেশি দামে থাকে, ফ্যান্সিতে থাকে, এরকম ফ্যান্সিতে এগুলো 40-45 টাকা থেকে শুরু হয়, 45 থেকে শুরু,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো একটু দাম বলুন। এটার দাম কি আছে? এগুলো 40 45 থেকে শুরু হয়। আচ্ছা, ওই যে সিলভার কালারেরটা একটু আমাদেরকে দেখান।
এই
সিলভার কালারের, হ্যাঁ, এটার কি দাম পাচ্ছে?
45 টাকা, 45 টাকা,
কত? 45। এটা আছে 45 টাকা। তো এবার দেখছি আমি এখানে মাছের ট্রে। এই মাছের ট্রে গুলোর কি দাম আছে?
40 টাকা,
40 টাকা করে। এই মাছের ট্রে গুলো কিন্তু 40 টাকা আছে, কিন্তু 40 টাকাইতেই নিতে হবে। এক পিস 40 টাকা, যত পিসই নাও 40 টাকা করেই নিতে হবে।
ওই
এই বড়টার কি দাম আছে?
50।
50 টাকা। তো বড় এই মাছের ট্রেটার দাম আছে কিন্তু 50 টাকা। আচ্ছা, আর এই ট্রে গুলো কিসে ব্যবহার করা হয়?
ওগুলো অল্প ছোট ছোট চকলেট টকলেট দেওয়ার জন্য ওগুলো, এইগুলো, এগুলো, এগুলো।
চকলেটের জন্য। তো এগুলো, আচ্ছা, তো এইগুলো আছে চকলেটের জন্য, দেখো, বা লাভ শেপে আছে। এটার কি দাম আছে?
হ্যাঁ, 30 টাকা,
এটার কি দাম আছে? 30 টাকা। আর বড়টা 40 টাকা।
40 টাকা।
এটা কিন্তু 40 টাকা আছে, বড়টা কিন্তু বেশ অনেকটাই বড়। তো বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে এটা চকলেট দিতে হলে কিন্তু এই ট্রে গুলো খুব বেস্ট, দারুণ হয়।
কি হলো?
এই যে এই ট্রেটা কিসের ট্রে?
এই তো এইখানে আছে, ছোট সাইজ আছে, ছোট।
আচ্ছা, এগুলো কি শুধু চকলেটের জন্য ব্যবহার করা হয়?
হ্যাঁ হ্যাঁ, কসমেটিক্সের কসমেটিক্স
আচ্ছা, কসমেটিক্স চকলেট। ওটার দাম কি আছে? বড়টার দাম?
ওটা 70 টাকা দাম আছে।
আচ্ছা, দেখি একটু, এটা 70 টাকা।
ওই একই সাইজ, নানা রকমের সাইজ থাকে।
হ্যাঁ, এইটা কিন্তু 70 টাকা। আচ্ছা, তার পেছনের যে লাভ শেপের ওটা একটুখানি বার করবেন।
হ্যাঁ, 40 থেকে 70।
এই যে এইটা চকলেটের পেছনেরটা। হ্যাঁ, এইটা কিসের ট্রে?
এটা চকলেট টকলেট দেওয়ার জন্য
এটাও চকলেটের। তো চকলেটের কিন্তু নানান রকমের শেপের দেখতে পাচ্ছি আমি। এটার কি দাম আছে?
80 টাকা।
80 টাকা। পেছনের গোলটার কথা বলছি।
ওই এই জিনিসই ওটা গোল পেমেন্টের জন্যে, পেমেন্টে
ও, ওইটাও। এটার পরে এটা কি দাম আছে দাদা?
কোনটা 80 টাকা বললাম।
এই যে এইটা, ওটাও 80 টাকা।
হ্যাঁ, ওই তো ওই হার্ট শেপ দেখালাম ওই
হ্যাঁ, ওটা 80 টাকা আছে। এইগুলোতে সাধারণত কি কি দেওয়া যায় দাদা?
সমস্ত কাপড় চোপড় সমস্ত কিছু আছে, সমস্ত সমস্ত কিছু আছে।
সমস্ত কাপড় চোপড়, তাই তো? সমস্ত কাপড় চোপড় এইগুলোতে কিন্তু দেওয়া যায়। অনেক কমেই কিন্তু আছে মোটামুটি। অন্যান্য জায়গায় আর একটু আমি মানে হোলসেল ছাড়া যেখানে রিটেলে নিতে যাবে সেখানে কিন্তু একটু দাম পড়বে, তো অনেক কমেই আছে। এবার আমি একটু চলে যাই এই কুলোতে।
এগুলো বেশ নানা ধরনের তত্ত্বসূচি আছে,
আচ্ছা, একটুখানি দেখান তত্ত্বসূচি আমাদের। আচ্ছা, এটা হচ্ছে তত্ত্বসূচি।
নানা ধরনের আছে, এইভাবে ইয়ে করে দেয়।
আচ্ছা, এর মধ্যে শঙ্খ আছে দুটো, সিঁদুরের কৌটো আছে ফুলের উপরে, শাখা পলা আছে।
ফুলের ওপরে, ফুলের ওপরে
এই শাখা পলাগুলো কি অরিজিনাল?
অরিজিনাল, মানে অরিজিনাল মানে কম দামের ওপরে, 30 টাকা দাম।
কম দামে। আচ্ছা, আর কাজল লতা আছে।
চকলেট টকলেট দেওয়া হয়।
এর কি দাম আছে দাদা তত্ত্বসূচি?
ওটা 130 টাকা দাম।
130 টাকা।
70 টাকা।
তত্ত্বসূচি পালকিতেও পাওয়া যায়, এটা 70 টাকায় কিন্তু। এই যে পালকিতে যে তত্ত্বসূচি, এটা কিন্তু 70 টাকায়। এবার আমরা দেখছি একটু গায়ে হলুদের কুলো। দাদা, গায়ে হলুদের যে ট্রে, এর দাম কি আছে?
এটা 70 টাকা দাম।
70 টাকা। গায়ে হলুদের কিন্তু কুলো এটা, দেখো কত সুন্দর কুলোটা, এটা 70 টাকা। আর এর থেকে বড়টা, এর থেকে বড়টা আছে 80 টাকা।
80 টাকা।
আচ্ছা, এগুলো সবই বর বউ, এগুলোও কি তত্ত্বসূচি দাদা?
সব তত্ত্বসূচি,
একটু দেখি আমি তত্ত্বসূচি, বর বউয়ের তত্ত্বসূচিটা।
সব নানা ধরনের তত্ত্বসূচি আছে।
আচ্ছা, এটা হচ্ছে বর বউয়ের এই যে তত্ত্বসূচি, খুব সুন্দর একটা তত্ত্বসূচি, যে বর বউ। কত দাম আছে এটা?
100 টাকা।
100 টাকার মতো। আরেকটা তত্ত্বসূচির ভ্যারাইটি দেখিয়ে দিই একটু।
এই দেখেন বড় কি বড় সাইজের।
হ্যাঁ, এখানে বর বউ আছে, কত সুন্দর তত্ত্বসূচিটা দেখো। এটা দাম কি আছে দাদা?
ওটার দাম 400 টাকার আছে, 300 টাকাতেও আছে।
এটা 300 টাকা।
এটা 400 টাকা দেখাচ্ছি, 300 টাকাতেও আছে।
আচ্ছা, এটা কিন্তু 400 টাকা, এটা 300 টাকাতেও পাবে।
এটা 300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা। এগুলো কি বোর্ডের উপরে, কাঠের উপরে?
সব থার্মোকলের ওপরে, সব থার্মোকলের।
আচ্ছা, সব থার্মোকলের উপরে। আচ্ছা, আর এটা হচ্ছে গণেশের মধ্যে তত্ত্বসূচি, খুব সুন্দর একটা তত্ত্বসূচি ভগবান গণেশের উপরে। এটার দাম কি আছে?
এ 300।
এটাও 300। তো এটাও কিন্তু 300 টাকাই আছে।
কোনটা? এই
ওটা দেখান। হ্যাঁ, এই একটা তত্ত্বসূচি আছে, এটাও কমের মধ্যে পাবে, এটা কিন্তু 200-র মধ্যে পেয়ে যাবে। খুব সুন্দর একটা তত্ত্বসূচি এটা। আচ্ছা, এটা একটা পায়রার উপরে তত্ত্বসূচি আছে, দেখে নাও, খুব সুন্দর।
150 টাকা দাম,
এটাও কিন্তু 150 টাকার মধ্যেই পেয়ে যাবে, খুব সুন্দর এটা। হ্যাঁ, আর গোপালের যে তত্ত্বসূচিটা দেখতে পাচ্ছি ওপরে, হ্যাঁ, তো এটা হচ্ছে গোপালের উপরে তত্ত্বসূচি।
800 টাকা দাম, 800 টাকা দাম।
এটা কি 800 টাকা দাম আছে। এটা কি সব থেকে হাইয়েস্ট আপনার?
হাই, এখনো পর্যন্ত হাই।
আচ্ছা, এটা হচ্ছে সব থেকে বেশি দামি তত্ত্বসূচি। তত্ত্বসূচি আর একটা দেখি, বিয়ের কুলো দিয়ে এরকম হবে।
নানা ধরনের থাকে।
এটা কি দাম আছে?
ওটা 200 টাকা দাম আছে, এটা 300 টাকা দাম আছে,
এটা দুটো, আচ্ছা, এটা 200 টাকা দাম আছে। কড়ি আছে, শাঁখা পলা আছে, হলুদ আছে, সমস্ত কিছু আছে।
এটা 300 টাকা দাম আছে।
এটা 300 টাকা। বাহ, এই তত্ত্বসূচিটা কিন্তু খুব সুন্দর, দেখো 300 টাকা দাম আছে এটা। আচ্ছা, দোলনার উপরে।
দেখেন এটা একটু বেশি দামে দেখাচ্ছি, কম দামেরও আছে।
আচ্ছা, এটা হচ্ছে দোলনার উপরে তত্ত্বসূচি, খুব সুন্দর, 300 টাকা।
300 টাকা আছে, আর কম দামে নিলে 120 টাকা আছে,
আচ্ছা, এটা 300 টাকা, এর কম দামেরটা 120 টাকা।
120 টাকা।
আচ্ছা দাদা, ওই যে লাল যেগুলো আমি দেখলাম ওগুলো একটুখানি দেখান, ওগুলো আমাদের কিসের এগুলো?
এগুলো কাঠের চেয়ে, কাঠের নিচেটা কাঠ আছে।
কাঠের। আচ্ছা, এটা কিন্তু কাঠের তত্ত্বট্রে, আচ্ছা, এইটার কি দাম আছে?
নিচেটা কাঠ আছে।
হ্যাঁ,
এর ছোট নিলে 100 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, 100 টাকা ছোটটা, ছোটটা কিন্তু 100 টাকা শুরু, এটা 130 টাকা।
এর একটাই ছোট, এটা 130 টাকা দাম।
আচ্ছা
মানে একই দামের ওপর, আট কোনা অষ্ট আট কোনা থাকে।
আচ্ছা, আটকোনা গুলো ওটার কি দাম আছে? আটকোনা গুলো একই দাম আছে।
ওই এই 130 টাকা,
আচ্ছা, এইগুলোতে কিন্তু নানান রকম কালার তোমরা পেয়ে যাবে এখানে, কালার ভ্যারিয়েশন প্রচুর আছে। বড় ট্রেটা দাদা কি দাম আছে? এইটা,
50 টাকা। ওই দিক এই যে দেখেন সবচেয়ে বড়টা হচ্ছে 50 টাকা দাম।
এইটা 50 টাকা।
পেছনটা
আচ্ছা, সব থেকে বড় এই ট্রেটার দাম আছে হচ্ছে এই যে 50 টাকা।
ওটা আরো বড়,
এগুলো দেখেছিলাম দাদা, এগুলোর কি দাম আছে?
25 টাকা।
এগুলো 25 টাকা করে না? তো এগুলো 25 টাকা করে কিন্তু, এগুলো কিন্তু অনেকগুলো কালার অপশন আছে এখানে দেখা যাচ্ছে। খুব সুন্দর করে ডিজাইন করা, খুব সুন্দর করে সাজানো, কালার অপশন আছে। আচ্ছা, তাহলে ওই বড়টাও কি 50 টাকা?
কোনটা?
ওই যে ইয়ে ওটা আছে, ওটা একটু বার করো।
না না, ওটা ফ্যান্সির ওপর, ওটা 80 টাকা দাম। ওর ফ্যান্সি
এইটা হচ্ছে 80 টাকা এই ট্রেটার।
সবচেয়ে বড়।
আচ্ছা, সব থেকে বড়। এটারও কি অনেকগুলো কালার?
হ্যাঁ, 70 টাকা দাম।
আচ্ছা, এটা ফলের ঝুড়ি,
ফলের ঝুড়ি। এটা ছোট সাইজ।
এটা ছোট সাইজ, দেখি একটুখানি।
এবারে বড় নিলে 100 টাকা আছে, 120-তে আছে, 150-তে আছে।
আচ্ছা, এটা কত দাদা? 70।
70।
এটা ফলের ঝুড়ি 70 টাকা।
হ্যাঁ,
ছোট বড় নানান সাইজের আছে। এটা কি সবথেকে ছোট?
না না, এর থেকে এক সাইজ ছোট আছে।
এর থেকে এক সাইজ ছোট আছে, 70 টাকাতে শুরু।
70 টাকা থেকে শুরু,
সবথেকে বড়টা কি দাম আছে?
150 টাকা।
150 টাকা। আচ্ছা, এবার একটু সবজির ট্রেটা, ঝুড়িটা দেখিয়ে দিন, সবজির ঝুড়ি যেটা, এগুলোই।
এইগুলোই তো, এইগুলোই বড়টা সবজিতে
আচ্ছা, বড়টা সবজি। আর বেতের যেটা বললেন ওটা কোথায় আছে, ওটা একটু দেখান আমাদেরকে। আচ্ছা, বেতের ঝুড়িও কিন্তু পেয়ে যাবে, যেগুলোতে তোমরা ফ্রুটস দিতে পারবে।
200 টাকা থেকে শুরু আছে।
এগুলো 200 টাকা।
না, এটা 250 টাকা দাম আছে, 200 টাকা থেকে 200।
আচ্ছা, এটা 250 টাকা। এগুলো কিন্তু 200 টাকা থেকে শুরু হবে। আচ্ছা, এইগুলোকে ডিজাইন করা হয় না, এরকমই দেয়?
হ্যাঁ, এরকম থাকে, গোল থাকে।
আচ্ছা, গোলে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, জুতো ট্রে, মানে মেয়ে বা ছেলে পক্ষের যারই জুতো তোমরা কিন্তু এর মধ্যে, ট্রের মধ্যে দিতে পারো।
20 টাকা। এইটা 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 তিনটে সাইজ একই দামে,
দাদার দাম কি আছে জুতো ট্রে?
120।
120। এটার কি একটাই সাইজ নাকি
একটাই সাইজ থাকে, কালারটা হয়তো চেঞ্জ হয়।
কালারটা অন্য হয়? এই ধরনের নানান রকম প্রিন্টেড পেপার পাবে কিন্তু, এই যে দেখো প্রিন্ট রয়েছে, এই কালারের আছে, এই একটা কালার আছে, নানান কালারের পাবে।
নানা কালার, নানা কালার, নানা কালার আছে।
খুব সুন্দর প্রিন্টেড পেপার গুলো, খুব সুন্দর।
ওই তো বিলটা দেওয়া আছে, দাও।
এগুলোর কি দাম হয়?
5 টাকা।
5 টাকা করে। এগুলো কিন্তু 5 টাকা করে দাম হয় মাত্র।